হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি একটা নতুন ইউনিক রেসিপি। এটা হচ্ছে আমার বরমশাইয়ের কাছে শেখা মাটনের কারি। আমি অ্যাকচুয়ালি অন্যভাবে বানাই, বাট ওর কাছে এসে আমি মানে ওর রেসিপি শিখেছি, ও একটু অন্যভাবে বানায়, বাট সত্যি অসাধারণ টেস্ট হয়। তোমরাও এইভাবে বানিয়ে দেখতে পারো। তো প্রথমেই আমি মাংসটা ধুয়ে নিয়ে তার মধ্যে সব রকম মশলা, গুঁড়ো মশলা দিয়ে, ধনে জিরে, সর্ষের তেল, হলুদ, লবণ, আরও যা যা মশলা, গোটা গরম মশলা, আমি এরপর দিয়েছি একটু আদা রসুন পেস্ট, তারপর দিয়েছি হচ্ছে আমি লঙ্কা গুঁড়ো। এরপর আমি দেব সামান্য আমি টক দই দেব। টক দই দেওয়ার পর আমি দেব এর মধ্যে পেঁয়াজ কুচি, টমেটোর কুচি, লেবুর রস দেবো এর মধ্যে আমি, তাহলে মাটনের যে একটা গ্যাস থাকে গ্যাসটা কেটে যাবে। এরপর আমি সব কিছু দিয়ে এর মধ্যে এটাকে ভালো করে।
আসলে সেদ্ধ হয়ে যায়, তাই আমি একটা সিটি দিলেই সেদ্ধ হয়ে যায়। এরপর আমি কড়াই গরম করে তার মধ্যে সরষের তেল দিয়ে আলুগুলো ভেজে নেব। আলু ছাড়া তো আমি খেতে পারি না, তাই আমি একটু মাংসের মধ্যে আলু দিই। আলুগুলো ভেজে নিচ্ছি আমি নুন হলুদ দিয়ে একদম লাল লাল করে। বরমশাই লাল লাল করে আলু ভাজা পছন্দ করে। আলুগুলো ভেজে আমি প্লেটে তুলে নিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। এরপর আমি কড়াইতে সরষের তেল দিয়ে তার মধ্যে জিরে, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা সব ফোড়ন দিয়েছিলাম। দেওয়ার পর আমি এর মধ্যে আস্তে আস্তে পেঁয়াজ কাটা ছিল সেগুলো দিয়ে পেঁয়াজটাকে ভেজে নেব। সব পেঁয়াজ দেওয়া হয়ে গেছে। এরপর আমি পেঁয়াজটাকে যতক্ষণ না পুরো ব্রাউন হয় আর একদম পেঁয়াজ থেকে সব জল মানে একদম বেরিয়ে যায় ততক্ষণ পেঁয়াজটাকে একদম ভাজতে হবে একদম গোল্ডেন কালার করে। এদিকে প্রেসার কুকারে মাংস সেদ্ধ হচ্ছে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি হালকা করে। এর মধ্যে আমি কিছুটা পেঁয়াজ ভাজার সময় চিনি দিয়েছিলাম। চিনি দিলে পেঁয়াজের কালারটা ভালো আসে আর তরকারির কালারটাও ভালো আসে। এরপর আমি কাঁচা লঙ্কা, টমেটোর কুচি এগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আমি টমেটোটা কিছুক্ষণ ভেজে নেব। আমি অল্প জল দিয়ে নিয়ে মশলাটা কষবো, এতে মশলাটা পুড়বে না। তোমরাও এইভাবে করতে পারো। এরপর আমি হলুদ, জিরে, ধনে এগুলো দিয়ে নেব। এর মধ্যে আমি হালকা লবণ দেব, দিয়ে আমি মশলাটা কষবো। এর মধ্যে আমি দিচ্ছি এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আগে আমি দিয়েছিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, এখন আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো কালারের জন্য। মশলা কষবো। মশলা কষা হয়ে গেলে আমি প্রেশার কুকার খুলবো, খুলে দেখবো মাংসটা কেমন সেদ্ধ হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে একটা সিটি মেরেছিলাম। হ্যাঁ, গ্যাস আমার মিডিয়াম ফ্লেভার ফ্লেমে ছিল। মিডিয়াম ফ্লেমে রেখে একটা সিটি দিলে আমার মাংস সেদ্ধ হয়ে যায়। এরপর আমি ফার্স্টে প্রেশার কুকারের যে জলটা ছিল মাংস সেদ্ধের, সে মাটনের জলটা আমি দিয়ে মশলাটা আগে কষে নেবো। ওই জলটাকে কষতে কষতে জলটা আমি অল্প একদম শুকিয়ে নেব।
এইটা হচ্ছে একদম ইউনিক, মানে এটা আমি ওর থেকেই শিখেছি যে ফার্স্টে এরকম মাটন সেদ্ধ হওয়ার পর ওই সেদ্ধ জলটা দিয়ে নিতে, দিয়ে আলুগুলো আমি দিয়ে দিয়েছিলাম, কারণ কি মাটনের আলুগুলো তো একটু বড় বড় হয় আর পরে সেদ্ধ করতে অসুবিধা হয়, যেহেতু মাটনের মাটনটা তো আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিচ্ছি সেই জন্য তো ওইটা তো সেদ্ধই থাকে, বাট আলুগুলো তখন আর সেদ্ধ হয় না, তাই আলুটা আমি ওই জলটার সাথে কষতে কষতে সেদ্ধ করে নিয়েছিলাম। এরপর সেদ্ধ হলে যখন জলটা আবার কষা হয়ে যাবে তারপর আমি মাটনটা দেবো। মাটনটা দিয়ে আমি ভালো করে আবার কষবো। মাটনটাকে মশলার সাথে আবার কষতে থাকবো আমি। কষতে কষতে যতক্ষণ না একটা সুন্দর কালার আসে ততক্ষণ কষতে থাকবো, আর একদম জলটাকে একদম শুকিয়ে দেবো। এরপর আমি কষতে থাকবো। আসলে আমাদের অ্যানিভার্সারি গেছে, তো এখন ওর একটা ফ্রেন্ড আর একটা দাদা এসছে, আজকে আমরা ওদেরকে ট্রিট দেব, তাই জন্য আমি মাটন এনে ওদের জন্য মাটন রান্না করছি। দাদা আমার জন্য আইসক্রিমও এনেছে, চকলেট এনেছে, অনেক কিছু এনেছে। আজকে রান্নাটা আমি করে সবাইকে খাওয়াবো। সবাই আসলে আমার হাতে রান্না খেতে চেয়েছে আজকে। তো দেখতেই পাচ্ছ তোমরা মাটন কষা হয়ে এসছে প্রায়। মাটনটাকে আমি কষছি, একটু টাইম নিয়ে ভালো করে কষলে আরও ভালো টেস্ট আসবে। রান্না হচ্ছে মানে যত তুমি ভালো করে কষতে পারবে তত সুন্দর টেস্ট আসবে। দেখো আস্তে আস্তে কালারটা কত সুন্দর আসছে, কালারটা দেখছো কত সুন্দর আসছে, তেলটা দেখো উপরে ভেসে আসছে। এবার মশলাটা বেশ কষা কষা হয়ে গেছে। মাটনটাও দেখো মশলার সাথে কি সুন্দর লেগেছে, একদম মশলাটা এবার কষা হয়ে গেছে। আমার বর আর বরমশাই আসলে একটু কষা কষা মাংস খেতে পছন্দ করে, কিন্তু দাদার ইচ্ছা ছিল একটু ঝোল ঝোল মাংস খাবে আজকে। গরম ভাতের সাথে পাতি লেবু আর মাংস, তাই জন্য আজকে একটু ঝোল ঝোল গ্রেভি গ্রেভি করেই রান্না করব ভেবেছি আমি। তো আমি এর মধ্যে সামান্য জল দিয়েছি, জল দিয়ে ফুটিয়ে নিয়েছি। তোমরা দেখতে পেলে কত সুন্দর হয়েছে মাংস রান্নাটা, তোমরাও ওইভাবে করতে পারো। খাবার পর আমাদের লাস্টে দাদা আইসক্রিম এনেছিল, তো আমি আইসক্রিম সার্ভ করছি সবার জন্য। আইসক্রিম খাওয়া।